আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো অনেকেই বলছিল যে স্যার আমাদের জন্য শর্টকাট কিছু দেন না, তো তোমাদের সকলের আবদার রাখতে আজকে একদম শর্টকাট একটি সাজেশন দিচ্ছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক বেশি উপকার হতে মানে উপকৃত হতে পারবে। আর দ্বিতীয়ত হচ্ছে ভিডিওটি একটু শেয়ার দিয়ে দিও, এর ফলে তোমার দ্বারা আরও অনেকে উপকৃত হতে পারবে। আর যাদের একশো পার্সেন্ট কমন সাজেশনটি চাই তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, যা দেবো তাই কমন থাকবে। তো চলো তোমাদেরকে একদম শর্টকাট একটি সাজেশন দিয়ে দিচ্ছি আজ, চলো শুরু করা যাক। প্রথমে আমরা ক বিভাগ, ক বিভাগটা দেখে নিই। আমাদের এক নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের নাম কি? উত্তরটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের নাম হচ্ছে তাজিংডং। বা তুমি আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস, এখানে আপনার আটচল্লিশশো মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে B D study apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে, তুমি বিজয়ও লিখতে পারো। আমাদের দুই নম্বর প্রশ্ন, প্রাচীন কোন গ্রন্থে বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? উত্তরটা হচ্ছে বৈদিক সাহিত্য ঋগ্বেদের ঐতরেয় আরণ্যক নামক গ্রন্থে বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। এরপর দেখো আমাদের তিন নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ কখন হয়? উত্তরটা হচ্ছে বঙ্গভঙ্গ হয় উনিশশো পাঁচ সালে। আমাদের চার নম্বর প্রশ্ন, ঐতিহাসিক লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? উত্তরটা হচ্ছে ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপন করেন শেরে বাংলা এ কে ফজলুল হক। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক কে ছিলেন? উত্তরটা হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এরপর দেখো আমাদের সাত নম্বরটা, কোন আইন ধারা ভারত উনিশশো সাতচল্লিশ সালে বিভক্ত হয়েছিল? মনে রাখতে হবে ভারত স্বাধীনতা আইন দ্বারা ভারত উনিশশো সাতচল্লিশ সালে বিভক্ত হয়েছিল। আমাদের আট নম্বর প্রশ্ন, আওয়ামী মুসলিম লীগের সভাপতি বা প্রথম সভাপতি কে ছিলেন? উত্তরটা হচ্ছে আওয়ামী মুসলিম লীগের সভাপতি বা প্রথম সভাপতি ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। আমাদের নয় নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ কতটি সেক্টরে বিভক্ত ছিল? উত্তরটা হচ্ছে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ এগারোটি সেক্টরে বিভক্ত ছিল। আমাদের দশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? মনে রাখতে হবে বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম মেঘনা। আমাদের এগারো নম্বর প্রশ্ন, উনিশশো একাত্তর সালে অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? মনে রাখতে হবে উনিশশো একাত্তর সালে অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি ছিলেন শেখ মুজিবুর রহমান। আমাদের বারো নম্বর প্রশ্ন, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তরটা হচ্ছে অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রীর নাম হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এরপরে দেখো আমাদের তেরো নম্বর প্রশ্ন, দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক কে? মনে রাখতে হবে দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক মোহাম্মদ আলী জিন্নাহ।
এরপরে দেখো আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, ভারত
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস, এখানে আপনার আটচল্লিশশো মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে B D study apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে।
স্বাধীনতা আইন কবে পাশ হয়? উত্তরটা হচ্ছে ভারত স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশ সালে পাশ হয়। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, মুজিবনগর সরকারের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তোমরা অনেকে অবগত আছো, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, যুক্তফ্রন্টের প্রতীক কী ছিল? মনে রাখতে হবে যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ ভারত হবে না, এটা হবে নেপাল। ঠিক আছে, নেপাল। এতদিন আপার হুকুমে আমাদেরকে ভারত চালাতে হয়েছে, এখন আপা নাই, ভারতও নাই, নেপাল। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্য লাভ করে? উত্তরটা হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষার জন্ম হয়েছে কোন ভাষা থেকে? মনে রাখতে হবে বাংলা ভাষার জন্ম হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। এরপর দেখো, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? উত্তরটা হচ্ছে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় পয়লা অক্টোবর উনিশশো সাতচল্লিশ সালে। আমাদের একুশ নম্বর প্রশ্ন, ভাষা আন্দোলন কবে হয়? ভাষা আন্দোলন হয় উনিশশো বাহান্ন সালে, নট চুয়ান্ন। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, কোন কর্মসূচি বাঙালির ম্যাগনা কার্টা নামে পরিচিত? তোমরা সকলে অবগত আছো, এটা হচ্ছে ছয় দফা কর্মসূচি বাঙালির ম্যাগনা কার্টা নামে পরিচিত। আমাদের তেইশ নম্বর প্রশ্ন, পাকিস্তানের সংবিধানে কখন বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? উত্তরটা হচ্ছে পাকিস্তানের সংবিধানে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় উনিশশো ছাপ্পান্ন সালে। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, পাকিস্তানের সামরিক শাসন কে জারি করেন? উত্তরটা হচ্ছে পাকিস্তানের সামরিক শাসন জারি করেন ইস্কান্দার মির্জা। এরপর দেখো আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু কবে স্বদেশ প্রত্যাবর্তন করেন? উত্তরটা হচ্ছে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন করেন উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি। আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কে? তো মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব হচ্ছে বীরশ্রেষ্ঠ। আমাদের সাতাশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? উত্তরটা হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেছে। আমাদের আঠাশ নম্বর প্রশ্ন, পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? উত্তরটা হচ্ছে পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন স্যার ফ্রেডারিক।
চামার্স বর্ন। আমাদের উনত্রিশ নম্বর প্রশ্ন, পঁচিশে মার্চ রাতের সাংকেতিক নাম কি? এটা হচ্ছে অপারেশন সার্চ লাইট। এরপর হচ্ছে দুজন বীরশ্রেষ্ঠ নাম লেখো। তো দুজন বীরশ্রেষ্ঠ নাম হচ্ছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এবং বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। আমি আবারও বলছি, যাদের একশো পার্সেন্ট কমন সাজেশনটি চাই, মানে যা দিব তাই কমন পড়বে, তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। মাত্র দুই থেকে তিন ঘন্টা পড়লেই সব শেষ হয়ে যাবে। এরপর দেখো আমরা খ বিভাগে চলে যাচ্ছি। আমাদের খ বিভাগের প্রথম প্রশ্ন, বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো। এখানে তো জাস্ট এগুলো প্রশ্ন রয়েছে, কিন্তু আমাদের সাজেশন প্রশ্ন প্লাস উত্তর সহ, ক বিভাগ প্রশ্ন প্লাস উত্তর সহ, খ বিভাগ প্রশ্ন প্লাস উত্তর সহ এবং গ বিভাগ প্রশ্ন প্লাস উত্তর সহ। এরপর দেখো আমাদের দুই নম্বর প্রশ্ন, দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে সংক্ষেপে লেখো। তিন নম্বর হচ্ছে ভাষা আন্দোলনের গুরুত্ব লিখতে হবে। চার নম্বর হচ্ছে ছয় দফাকে বাঙালি মুক্তি সনদ বা ম্যাগনা কার্টা বলা হয় কেন? পাঁচ নম্বর বাংলাদেশের ইতিহাসে ভৌগোলিক প্রভাব আলোচনা করতে হবে। ছয় নম্বর পাকিস্তানের অর্থনৈতিক বৈষম্য আলোচনা করতে হবে। সাত নম্বর অপারেশন সার্চলাইট বলতে কী বোঝো? আট নম্বর হচ্ছে মৌলিক গণতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করতে হবে। এরপর নয় নম্বর বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ সম্পর্কে টিকা লিখতে হবে। দশ হচ্ছে মুক্তিযুদ্ধে নারীদের অবদান।
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস, এখানে আপনার আটচল্লিশশো মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে B D study apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে
অবদান আলোচনা করতে হবে। এগারো বাংলা বা বঙ্গ নামের উৎপত্তি সম্পর্কে লিখতে হবে। বারো হচ্ছে সামরিক শাসনের বৈশিষ্ট্য সংক্ষেপে লিখতে হবে। তেরো হচ্ছে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন সম্পর্কে লিখতে হবে। চোদ্দ হচ্ছে পাকিস্তান শাসন আমলে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্যের বিবরণ লিখতে হবে। পনেরো নম্বর হচ্ছে আগরতলা ষড়যন্ত্র মামলা সম্পর্কে টিকা লিখতে হবে। তো আমি তোমাদেরকে খ বিভাগে একদম শর্টকাটভাবে এই পনেরোটা প্রশ্ন দিলাম। এরপর দেখো গ বিভাগ, এক নম্বর হচ্ছে যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক গৃহীত পদক্ষেপগুলো আলোচনা করতে হবে। দুই নম্বর হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করতে হবে। তিন নম্বর হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্তির কারণ কী ছিল ব্যাখ্যা করতে হবে। চার নম্বর ছিল লাহোর প্রস্তাব কি, লাহোর প্রস্তাবের বৈশিষ্ট্য আলোচনা করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে উনিশশো বান্ন সালে ভাষা আন্দোলনের গুরুত্ব বর্ণনা করতে হবে। ছয় নম্বর হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে যুক্তফ্রন্টের তাৎপর্য আলোচনা করতে হবে। সাত নম্বর হচ্ছে উনিশশো বাহাত্তর সালে সংবিধানের বৈশিষ্ট্য আলোচনা করতে হবে। আট নম্বর হচ্ছে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক ও প্রশাসনিক বৈষম্য আলোচনা করতে হবে। নয় নম্বর হচ্ছে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের কারণ ও তাৎপর্য আলোচনা করতে হবে। দশ নম্বর হচ্ছে আগরতলা মামলার কারণ ও ফলাফল বর্ণনা করতে হবে। এগারো নম্বর হচ্ছে বা উনিশশো একাত্তর সালে মার্চের অসহযোগ আন্দোলনের বর্ণনা দিতে হবে। বারো হচ্ছে মুজিবনগর সরকার কীভাবে মুক্তিযুদ্ধ অবদান রাখে বর্ণনা দিতে হবে।
তেরো হচ্ছে বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় বিশ্লেষণ করতে হবে। তো যে প্রশ্নগুলো দিলাম এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে নিতে পারো, এটাই তোমাদের ফাইনাল সাজেশন। আর যাদের একশো পার্সেন্ট কমন সাজেশনটি লাগবে, মানে যা দিব তাই কমন পড়বে, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।